অজিত, একজন লেখক, শহরের ভিড় থেকে দূরে শান্ত একটা গ্রামের পুরনো বাড়ি ভাড়া নেয়। বাড়িটা একসময় ছিল জমিদার বাড়ির অংশ, এখন জীর্ণ, ধুলোময়। আশপাশে কেউ থাকে না। সে এসেছে নতুন উপন্যাস লেখার জন্য, মৃত্যুর পরের ঘর নামের গল্প লিখবে বলে। রাতে বাতাসে জানালা কাঁপে, টিকটিক ঘড়ির শব্দ শোনা যায়, আর দূরে কেউ যেন হাঁটছে, মাটির ওপর নরম পায়ের শব্দ। প্রথম রাতে অজিত শুনতে পেল তার ঘরের পাশের রুমে কেউ আস্তে আস্তে হাঁটছে। সে ভেবেছিল ইঁদুর বা বেড়াল, কিন্তু শব্দটা ছিল মানুষের পায়ের মতো ভারী। পরের দিন সকালে বাড়িওয়ালা বলল, ও ঘরটা ব্যবহার করো না, ওখানে কেউ থাকে না। রাতে আবার শব্দ এলো, এবার সঙ্গে ফিসফিস আওয়াজ, লেখা শুরু করেছ? অজিত ভয়ে জমে গেল। সে তখনই সিদ্ধান্ত নিল পরের দিন জায়গাটা ছেড়ে দেবে। কিন্তু পরের দিন সকালে সে দেখতে পেল টেবিল একটা টাইপরাইটার রাখা, যেটা সে কখনো আনেনি। তাতে লেখা, এখনো গল্প শেষ হয়নি। অজিত ঘাবড়ে গেল, ভাবল কেউ রাতে এসেছে, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ ছিল। বিকেলে বাইরে গিয়ে সে গ্রামের দোকানে জানতে চাইল। দোকানদার বলল, ওই বাড়ি, ওখানে তো কেউ থাকে না। বছর দুই আগে এক লেখক আত্মহত্যা করেছিল, তার গল্পটা শেষ হয়নি নাকি। রাতে বাতাসে বিদ্যুৎ চলে গেল। অজিত মোম জ্বালিয়ে লেখার টেবিলে বসল। হঠাৎ টাইপরাইটার নিজে থেকেই চলতে লাগল, তুমি আমার গল্প লিখছ। সে স্তব্ধ, চারপাশে ঠান্ডা হয়ে গেছে। ঘরের কোণা একটা ছায়া দেখা গেল, ধীরে ধীরে কাছে আসছে। ছায়ার মুখ দেখা যায় না, কিন্তু কণ্ঠটা অজিতের নিজের, তুমি তো আমি। অজিত বুঝতে পারে সে আসলে সেই লেখকের গল্পটাই লিখছে যে মারা গিয়েছিল, কিন্তু গল্পটা যেই শেষ করবে সে নিজেও অদৃশ্য হয়ে যাবে। জানালায় বজ্রপাত, আলো জ্বলে ওঠে। আয়নায় এসে দেখে তার পিছনে আরেকজন দাঁড়িয়ে আছে, হুবহু তার মতো, কিন্তু চোখে কোনো সাদা নেই, শুধু কালো। তুমি আমার জায়গা নিয়েছ, সেই কণ্ঠ বলল। টাইপরাইটারের শেষ লাইনটা লেখা হল। গল্প শেষ হল, লেখক মরে গেল। পরের দিন সকালে পুলিশ এসে দেখে অজিতের দেহ নেই, শুধু টেবিল, একটা টাইপরাইটার, যার শেষ পাতা এখনো ভিজে আছে কালি দিয়ে।
তাতে লেখা, নতুন লেখক আসছে আগামী সপ্তাহে। আর তার নিচে কারো সই, অজিত রায়।